Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি আজকে চলে এসেছি কলকাতার হস্তশিল্প মেলাতে। আর এই মেলাতে কি কি আছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা দেখা যাক। এখানে বেতের জিনিসগুলো এত সুন্দর যে কি বলবো।
কত করে এগুলো? পঞ্চাশ টাকা। এগুলো একশো পঁচিশ টাকা। এটা একশো পঁচিশ টাকা। পুরো বাঁশের আছে, তাই তো? বাঁশের। আর এই ল্যাম্পটা সাড়ে পাঁচশো।
দামটা সাড়ে পাঁচশো।
হাতে তৈরি করা সুন্দর সুন্দর হার, কানের দুল এখানে দেখতে পেলাম। আর এগুলোর দামও কিন্তু খুবই রিজনেবল।
খুচরো নেই। এই নেক পিসগুলো কীরকম দাম আছে?
আলাদা আলাদা।
কীরকম থেকে স্টার্ট আছে?
ওই দেখুন, প্রথম লাইন একশো টাকা, প্রথম লাইন একশো টাকা, ওই ওনার এই তিনটের একশো কুড়ি টাকা, আর ওগুলো সব একশো টাকা প্রথম লাইন।
এগুলো একশো টাকা থেকে। আচ্ছা, এগুলো একশো টাকা করে। আচ্ছা, আর আপনার পিছনে যেগুলো আছে?
আলাদা আলাদা, দুশো টাকা আছে, ছশো টাকা পর্যন্ত আছে, দুশো টাকা থেকে ছশো টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, দুশো টাকা থেকে ছশো টাকার মধ্যে।
তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর সুন্দর হার, আর এগুলো শুধুমাত্র এই শিল্প মেলাতে গেলেই কিন্তু পাওয়া যাবে। এখানে পাশের আরেকটি দোকান বসে রয়েছে, বিভিন্ন রকমের ফুলের সম্ভার নিয়ে সেজে উঠেছে। আর দেখো এগুলো সবই ঘর সাজানোর ফুল। আর এখানে এই ফুলগুলো দেখে না মনে হচ্ছে একদম সত্যিকারের ফুল, এগুলো কিন্তু সবই আর্টিফিশিয়াল ফুল। আর দেখো প্রত্যেকটা ফুল কিন্তু খুবই সুন্দর লাগছে, আর দামও কিন্তু বিভিন্ন রকমের, আর এত কালারফুল যে খুবই ভালো লাগছে। এখানে টবগুলোর আলাদা প্রাইস এবং ফুলগুলোর কিন্তু আলাদা প্রাইস আছে।
এখানে শুধু যে ফুল আছে তাই নয়, কিন্তু আছে সুন্দর সুন্দর বেতের চেয়ারও, যেখানে বসে আরাম কেদারায় আরাম করতে পারা যায়। আর দেখো কত সুন্দর সুন্দর এখানে জলহস্তি আছে, এগুলো কিন্তু সবই বেতের তৈরি। আর এই যে চুড়িগুলো দেখছো এগুলো কিন্তু বেতের, প্রত্যেকটা চুড়িই কিন্তু খুবই সুন্দর। এখানে বেতের তৈরি ময়ূর, এছাড়া রয়েছে কচ্ছপ, ফুলদানি, ল্যাম্প সেট, বিভিন্ন রকমের জিনিস। এগুলো সবই কিন্তু, এছাড়া পেন রাখার জায়গা বা ঘর সাজানোর বিভিন্ন রকমের জিনিস সবই কিন্তু বেতের তৈরি। আর এগুলো খুবই ভালো লাগে, আর দামও কিন্তু এমন কিছু বেশি ছিল না।
হ্যাঁ, আড়াইশো টাকা। আর ফুলগুলো আলাদা কীরকম দাম পড়ে? দেড়শো করে। ফুলগুলো দেড়শো করে, আর এইটা পুরো সেট নিলে আড়াইশো টাকা করে। এই গন্ডারগুলো কীরকম দাম আছে? সাতশো। আর এই ল্যাম্পগুলো একশো করে। আচ্ছা, ওটা তিনশো। ফুলদানিগুলো কীরকম দাম আছে দাদা ওগুলো? হ্যাঁ, আচ্ছা, পুরো সেট পাঁচশো টাকা করে। এখানে যে পুরো সেটগুলো দেখছি এগুলো সব পাঁচশো টাকা করে। এগুলো পঁচিশশো টাকা করে বলছে। আর দোলনাগুলো কীরকম দাম আছে দাদা? পঁচিশশো টাকা করে। আচ্ছা,
এখানে এই যে জুটের কার্পেটগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সবই হাতে বোনা। দেখো প্রত্যেকটা কার্পেটই কিন্তু খুবই সুন্দর।
এই ম্যাটগুলো কীরকম দাম আছে? বড় ম্যাটগুলো বারোশো টাকা করে।
এগুলো কিসের আছে? পোড়া মাটির। কত করে এগুলো? চল্লিশ টাকা। এগুলো পোড়া মাটির। আর এই প্রদীপটা তিরিশ টাকা। এগুলো কিরকম দাম আছে? তিরিশ টাকা করে। এগুলো কিরকম দাম আছে? হারিকেন একশো। দেখি একটু।
এখানে হোল্ডার লাগবে, এখানে বাতি
আচ্ছা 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 আচ্ছা, ভারী আছে। এগুলো একশো টাকা করে। মানে বাল্বে জ্বলবে তাই তো? এটা বাল্বে জ্বলবে। এগুলো কত করে আছে পুতুলগুলো? সত্তর টাকা। জুটের ব্যাগগুলো কিরকম করে? কত? একশো ষাট। আচ্ছা, এগুলো একশো ষাট টাকা করে। আর এই ম্যাটগুলো ষাট টাকা। এটা তো একটু কম আছে, পঞ্চাশ টাকা। ঘুড়িগুলো কিরকম দাম আছে দিদি? আটশো কুড়ি। আপনার ওটা এইটাই বানাচ্ছেন কি যেটা হাতে বানাচ্ছেন? তাহলে কোনটা বানাচ্ছেন? সবজি রাখার। কিরকম দাম ওগুলো করবেন? আশি নব্বই। কতক্ষণ লাগে বানাতে? এক পাঁচ মিনিট। আচ্ছা আচ্ছা। জুটের কার্পেট কত করে দাম এগুলো? কিরকম দাম আছে এগুলো? আড়াইশো। আচ্ছা, পুরোটাই জুটের আছে।
এগুলো কিরকম দাম আছে? হ্যাঁ, দশ হাজার। আচ্ছা, কিসের আছে এটা? পুরো বাঁশের? কাঠের? কাঠের। আচ্ছা আচ্ছা, এটার দাম আছে দশ হাজার। আর এইটা ছোটটা? তিন হাজার। আচ্ছা, আর এই নৌকাগুলো কত করে? দেড়শো দুশো। আপনি কোথা থেকে আসছেন? কোথায়? কালিয়াগঞ্জ। আচ্ছা, কালিয়াগঞ্জ কোথায়? সুন্দরবন এলাকার ওদিকে? উত্তর দিনাজপুর। আচ্ছা আচ্ছা।
এখানে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর কার্পেটও পাওয়া যায়। মার্কেটের একদিকে যেমন ঘর সাজানোর জিনিস আছে, তেমন আর একদিকে রয়েছে কার্পেট। এছাড়া বেতের চেয়ার এবং কাঠের বিভিন্ন রকমের জিনিসও এখানে পাওয়া যাচ্ছে। ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে একটু লাইক করে দিও, আর নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো।